বন্ধুরা, ভিডিওটিতে দেখছেন একটি ছেলে ধরা অর্থাৎ কিডন্যাপার একটি ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে। পাশে আরেকটি লোক দেখতে পেয়ে ছেলেটিকে উদ্ধার করার জন্য তার পিছু নিয়ে ছুটছে। ছুটতে ছুটতে দেখা গেল সে কিডন্যাপারটি ছেলেটিকে একটি গাড়ির মধ্যে রাখলো এবং সে গাড়ির ভিতরে ঢুকলো। তখন অন্য লোকটি সেই কিডন্যাপারকে জিজ্ঞেস করলো যে তুমি কোথায় যাচ্ছ? সে বলল, না, আমি তো বাড়িতে যাব। তোমার তোমার গাড়ির পেছনের চাকাটার দিকে হাওয়া নেই, দেখো তো কি হয়েছে। তখন সে ড্রাইভারটি কিডন্যাপারটি গাড়ি থেকে নেমে যখন চাকা দেখতে গেল, তখন সে লোকটি অপর লোকটি গাড়িতে উঠে বসলো এবং তার দরজা লক করে নিল। তখন কিডন্যাপারটি এসে বলল, কেন তুমি আমার গাড়িতে উঠে দরজাটি লক করে নিচ্ছ? তখন সে বলল যে তুমি একটি ছোট ছেলেকে, বাচ্চাকে ধরে নিয়ে এসেছো, তাই তোমাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমি এই কাজটি করছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে, আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এটাই সবার কাছে রিকোয়েস্ট। Thank you.